ওই মেট্রো রেল বানাইছে শেখ হাসিনা, এর লেগে অনেক রিক্সাওয়ালা খুশি। তিনি আমাদের উপদেষ্টা আছে, উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না। এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা, এটার ভবিষ্যৎ অনিশ্চিত, আমরা দুর্ভিক্ষে পড়ে যাব। কারণ দেশে তো আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, এটা জানে। এখন ছাত্রছাত্রীরা দল করতেছে, আমাদের তো স্মরণ করলো না। আমি তো ছাত্রছাত্রীরা ভালোবাসে আমার জীবন নাই ভার্সিটিতে শেষ করে দিলাম। এখন ছাত্রছাত্রীরা দল করতেছে, আমাদের তো স্মরণ করলো না। তাহলে ওদেরকে আমরা ভালোবাসি, ওদের কাছে কি আমাদের ভালোবাসা নাই? আর বলে তো কোনো লাভ নাই। এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা। আপনি সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। এখন আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আছে, উনি তো হইলেন টাকার ব্যবসায়ী। উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এ ধরনের স্বাধীন দেশের শান্তি কখনোই সে মানুষের দোরগোড়ায় দিতে পারবে না। তার কারণ হলো যে এখানে যে জিনিসটা দরকার ছিল উনি পুরোপুরি পরক্ত হয়েছেন, এখানে উনি ওটা আনতেই পারেননি। এই যে ডেভিল হান্ট দিচ্ছে অপরাধী, আপনি দৈনিক ঘর ঘর অপরাধী বানায় আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন? এ ধরনের অপারেশন দিলে আইন শৃঙ্খলা বাহিনী আরও বিতর্কিত হয়ে যাবে। আমরা যে পুলিশের যে মনোবলটা দেখছিলাম, আস্তে আস্তে পুলিশের মনোবল ভেঙে পড়ছে। তার কারণ পুলিশ তো কোনো সুনাম অর্জন করতে পারতেছে না। সব দিক থেকে যদি অপরাধী তৈরি করে, শুধু পুলিশকে আপনি বলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রক্ষা করবে, তাহলে তো ওরা তো রক্ষা করতে পারবে না। এই কয়দিন পরে তো তাদের নিজেদেরকে রক্ষা করার অস্তিত্ব নিয়ে এই একটা সমস্যা তৈরি হবে। কারণ এই ধরনের এভাবে যদি অপরাধের ধরন বেড়ে যায়, বৃদ্ধি পায়, গুম খুন হত্যা রাহাজানি, এখন বর্তমানে যে ধরনের ধরন, মানে অপরাধীদের যে ধরন দেখা যাচ্ছে, তাতে করে এই ডেভিল হান্টের মাধ্যমে এই সমাজকে এই সুরক্ষা দেওয়া কোনো মতেই সম্ভব না। তার কারণ হলো একটি স্বাধীন দেশের 54 বছর মেরুকরণ চেঞ্জ হয়ে গেছে। যে ব্যক্তিকে বর্তমানে উপদেষ্টা বানানো হয়েছে, যে স্বপ্ন নিয়ে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে এই দায়িত্বে ব্যর্থ হয়েছেন। আজকে দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতা বলেন, রাস্তাঘাটে যে চুরি ছিনতাই, এগুলো তো মনে করেন খবর লিখতে লিখতে অস্থির হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে রাত্রে যারা ডিউটি অফিসার, তাদের লাইন ধরে এই চুরি ছিনতাই আর ডাকাতির মামলা নিতে হচ্ছে। তো এভাবে যদি এই আইন শৃঙ্খলার অবনতি ঘটতে থাকে, তাহলে আপনি দ্রব্যমূল্যের যে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, এই কথাটা বলবেন কোন সময়? এই সময়টাই তো আমাদের বলার তো কোনো সময়ই হচ্ছে না। এখন আমরা কি নিয়ে কথা বলবো? ধর্ষণ নিয়ে বলবো, খুন নিয়ে বলবো? এখন যে ধরনের গণি আনতেছে, এই গণিরা তো আমাদের বাদ দেওয়ার পাইতারাই করতেছে। আপনারা তো দেখছেন, এই যে মার্চ মাস, এই যে মার্চ, এই মার্চের স্বাধীনতা দিবস পালন করিনি আমরা। 25শে মার্চ কালো রাত্রে নির্বিচারে পাকিস্তানের হানাদার বাহিনীরা আমাদের এই রিক্সা চালকের বুকে গুলি চালাইছিল। এই ছবি 25শে মার্চ সারা রাত দেখানো হবে। আপনারা আর্কাইভের ছবি দেখবেন যে ওই রিক্সার মধ্যে চালক আর যাত্রী মরে পড়ে রয়েছে। কিন্তু 54 বছর এই চালকদের ব্যাপারে রাষ্ট্রের কোনো একটি কথা আপনারা শুনছেন?
তারা আবারও বেইমানি করার পায়তারা করেছে। তারা করছে কি, নতুন দল গঠন করতেছে, কিন্তু তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় নাই। আমি এদেশের রাজস্ব কর্মকর্তাকে বলতে চাই, আপনি যদি স্যাটেলাইট ইউটিউবের খবর দেখেন, রাষ্ট্রের সম্পদ কিভাবে ব্যয় করেন হিসাবটা ঠিক রাখবেন, হিসাবটা ঠিক রাখবেন। এখানে গরিব মানুষের অর্থ কোনো প্রতিষ্ঠান থেকে আপনি ভ্যাট ট্যাক্স কিছু আদায় করতে পারেন না। শুধু আমাদের উপরে সিগারেটের দাম বৃদ্ধি করে দিয়ে যে টাকাটা, ওই টাকাটা রাজস্ব কোষাগারে জমা। এই টাকা দিয়ে যদি কাউকে বিলাসিতা করানো হয় আর আমরা যদি দরিদ্রতার মধ্যে পড়ি, এর দাঁত ভাঙ্গা জবাব আপনাকে দেওয়া হবে। তারা এই উচিত কথা একদিন বলবে। আজকে আমাদেরকে রিক্সা চালক মনে করে তারা এই কথা না বললেও একদিন বলবে যে এই রিক্সা চালকেরা আমাদের সন্তানের পাশে ছিল। আমরা 54 বছরের ভিতরে এমন কোনো কাউকে দেখিনি যে কেউ আমাদের নিয়ে কোনো কথা বলছে, কথা বুঝছে। তার জন্য আমরা কাউকে উল্লেখ করে কোনো কিছু বলতে চাই না। আমরা শুধু একটা কথা বলতে চাই যে এই দেশটা যে আসলে কিভাবে চলছে এটা একটা নিশ্চিত করার দরকার। এটার ভবিষ্যৎ অনিশ্চিত, আমরা দুর্ভিক্ষে পড়ে যাব, কারণ দেশে তো আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে এটা জানেন। আর যিনি আমাদের উপদেষ্টা আছে উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে এই আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না। তার কারণ হলো যে উনি আসলে এই আইন শৃঙ্খলা, সামাজিকতা, পারিবারিক বন্ধন, মানুষের সভ্যতা, মানবতা, এগুলো নিয়ে উনি কোনোদিন ওনার কালচারিটি না। ওনার কালচারিটি ছিল যে একটা দরিদ্র পরিবারকে কিস্তি দেয়া, তার স্বামীকে দিয়ে রিক্সা চালাবো, তার স্ত্রীকে দিয়ে জেয়ের কাজ করাবো, তার ছেলে মেয়েকে বাবা করে কিশোর গ্যাং বানাবো। ওনার পরিকল্পনা ছিল এইটা। এখন আপনি ওনারে দিয়ে তো দেশের পরিকল্পনা মিল করাইতে পারবেন না। না, আপনাদের যদি আমি এভাবে খোলামেলা বলি, তা আমি তো বলতেই আছি যে আমার উপরে ওই ধরনের মামলা হবে। ওই মেট্রো রেল বানাইছে শেখ হাসিনা, এর লেগে অনেক রিক্সাওয়ালা খুশি, কিন্তু কোনোদিন টিকিট করে কোনো মেট্রো রেল দেওয়া ওঠে না। কথা বুঝছেন তো? এরকম আবেগপ্রবণ কথা আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম বলি না, আমি বাস্তবতার সাথে যা বাস্তব তাই বলবো, এর লেগে আমি কোনো ভয় করি না। কথা বুঝছেন? এটা হলো আমার প্রথম প্ল্যাটফর্ম। তো এখন আপনি ওই যে আয়নাঘর দিয়ে কি করবে, দেশে আইন শৃঙ্খলার এমন অবনতি হবে যে ঘরে ঘরে অপরাধ সংগঠিত হবে। এই রোজা এই সময় আসছে, এই লেবুর হালি নিয়ে আমরা কোনো কথা বলতে পারি না। আমরা বলতে পারবো কোন জিনিসটা নিয়ে জানেন, যে আমাদের বর্তমানে আমরা এক লেবু নাই খাইলাম, কিন্তু একটা পেঁয়াজও কিনে ইফতার খাইতে পারবো কিনা এই ব্যাপারে আমরা বলতে পারবো। আমি তো বলতেই আছি যে আমার রিক্সা চালকদের হাত থেকে ইফতার সরে গেছে। এরা যে যানজটে পারে, অনেকে জানে জামে পরে ইফতার খাইতে পারে না, আর অনেকে অর্থ সংকট, তারা ইফতার কিনতেই পারতেছে না।